যদি কেউ বলে যে তুমি কি পোলাও কোরমা চাও না তুমি ভোট দিতে চাও, বাংলাদেশের মানুষ কিন্তু বলবে যে আমি ভোট দিতে চাই, না খেয়ে থাকলে অসুবিধা নেই। যে আলোচনাটি হয়েছে সেটা সত্যি কথা বলতে কি যে আজকের বাংলাদেশের যে সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, ১৩ই জুন লন্ডনে প্রধান উপদেষ্টা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে যে আলোচনা হয়েছে, তৎপরবর্তী যে প্রতিক্রিয়া এবং পরিস্থিতি এবং তার সঙ্গে বাংলাদেশ এবং বিলেতের যে ঐতিহাসিক সম্পর্ক এবং পাশাপাশি বাংলাদেশ এবং বিলেতের মধ্যে যে ভবিষ্যৎ সংযোগ এবং উন্নয়ন পরিকল্পনা কি হতে পারে এবং সর্বশেষ বাংলাদেশের যে ভৌগোলিক যে জিওপলিটিক্যাল যে অবস্থান, সে প্রসঙ্গে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী দেশসমূহের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সে সব কিছু নিয়ে বিস্তৃত দীর্ঘ আলোচনা হয়েছে। আমাদের মহাসচিব সাহেব তিনি এই আলোচনা নেতৃত্ব দিয়েছেন এবং বিলেতের পক্ষ থেকে ব্রিটিশ হাই কমিশনার আলোচনায় নেতৃত্ব দিয়েছেন। নির্বাচন নিয়ে তো আপনারা জানেন যে কথা এখন একটাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের যে ইচ্ছার প্রতিফলন, বাংলাদেশের নতুন প্রজন্ম যারা দীর্ঘ ১৭ বছর যারা তাদের ভোট দিতে পারেনি, এবং চিন্তা করে দেখুন ২০০৮ সালে যারা ১৭ বছর বয়সের ছিল, তৎপরবর্তী ২০২৪ সালে অগাস্টে এসে তাদের বয়স কত হয়েছে এটাও চিন্তা করুন, যে ডেমোগ্রাফিক যে প্যাটার্ন, সেই ডেমোগ্রাফিক প্যাটার্নের কথা চিন্তা করুন। বাংলাদেশের মানুষ তো যখন যদি কেউ বলে যে তুমি কি পোলাও কোরমা চাও না তুমি ভোট দিতে চাও, বাংলাদেশের মানুষ কিন্তু বলবে যে আমি ভোট দিতে চাই, না খেয়ে থাকলে অসুবিধা নেই। এটাই বাংলাদেশের মানুষের রক্তের ভিতরে আছে। তো কাজেই নির্বাচন নিয়ে তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের মানুষ কোটি কোটি মানুষ, ১২ কোটি ভোটার এখন বলা হচ্ছে ইন রাউন্ড ফিগার্স, তারা ভোট দেওয়ার জন্য উন্মুখ। তো কাজে ভোটের ব্যাপারে যখন একটা নিশ্চিত কোনো ইঙ্গিত যখন সরকারের পক্ষ থেকে আসে, যখন বলা হয় যে নির্বাচন কমিশন তাদের দেশবাসীকে জানাবে ভোটের তারিখ, তখন তো বাংলাদেশের মানুষ উৎফুল্ল হয়ে যায়। আমি খোলাখুলি বলছি, আমি তো সেই দিন আমার গ্রামে ছিলাম, এলাকায় ছিলাম, আমি দেখেছি যে মানুষের যে একটা উচ্ছ্বাস সেটা আমি দেখেছি এবং আমার মনে হয় সারা বাংলাদেশে সেটাই ছিল ভোটের। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, একটা উৎসব মুখর, এটা একটা বাংলাদেশের মানুষের জন্য। আমরা যখন বৈশাখ মাসে ১৪ই এপ্রিল আমরা যখন উৎসব করি, নববর্ষের উৎসব করি, বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ভোটের দিনটি এরকম একটি উৎসবের দিন।